আপনি দিল খুলে আপনি আমাদের মার্কেটিং প্ল্যানটা শেয়ার করেন যে আমাদের এখানে ইনকামের সুযোগটা কি। আমাদের এখানে সার্ভিস অথবা প্রোডাক্ট যে কোনো জায়গা থেকে আপনি সেই ইনকাম করতে পারবেন। এখন পুরো ওয়ার্ল্ডে যদি অথেন্টিক ওয়েতে আপনি ইনকাম চান, যে ভাই আমি রিয়েল ইনকাম করতে চাই, আমি কোনো স্ক্যাম বা বাটপারি করবো না, রিয়েল ইনকাম, এই রিয়েল ইনকামের জন্য আপনাকে দুইটা জিনিস করাই লাগবে। আপনি লাইফে এটা মাথায় রাখেন। আমি আমার 20 বছরের বিজনেসের অভিজ্ঞতা থেকে আপনাকে বলতেছি, দুইটা জিনিস আপনাকে মাইন্ডে রাখতে হবে যে আপনি ইনকাম করার জন্য দুইটা জিনিস লাগবে। যদি আপনি ব্যবসা করেন, আপনি যদি চাকরি না করেন, চাকরি করলে তো আপনি বেতন পাবেন, এটা তো আর ইনকাম না, মানে স্যালারি ওয়েতে আপনি গেছেন, বিজনেস না। বিজনেসে আপনি দুইটা ওয়েতে আপনি ইনকাম করার সুযোগ আছে, বা আপনি কোন একটা প্রফেশনে আছেন সেখানে দুইটা জায়গা থেকে আপনি ইনকাম করতে পারবেন। এর মাঝে একটা হচ্ছে আপনাকে প্রোডাক্ট সেল করে ইনকাম করা লাগবে, প্রোডাক্ট আপনার থাকতে হবে, প্রোডাক্ট সেল করলে আপনি ইনকাম করতে পারবেন। আরেকটা হচ্ছে আপনি সার্ভিস সেল করে ইনকাম করতে পারবেন। এখন সার্ভিসটা কি? সার্ভিস হচ্ছে ধরেন আমি মোবাইল সার্ভিসিং শিখাই, এটা আমার একটা মানে আমি একটা স্কিল অর্জন করছি, আমি এই স্কিলটা আমি আরেকজনকে ট্রান্সফার করতেছি, জাস্ট আমি আরেকজনকে শিখাইতেছি, এটা কোনো প্রোডাক্ট না। যেমন আমি এই ফোনটা নষ্ট হয়ে গেছে, ডেড হয়ে গেছে, এটা আমি অন করতে পারি, অন করলে আমার 4-5 হাজার টাকা আমার মানে এটার ভ্যালু, আমাকে এটা ঠিক করার জন্য 5,000 টাকা সে দিতেই হবে। এই 5,000 টাকা যদি দিছে, আমি কোনো পার্টস লাগাই নাই, অথবা পার্টস লাগাইলেও সেটা আমি জানি, এই পার্টসের দাম আমি আলাদা রাখতেছি তার কাছ থেকে। তো আমি এই যে জায়গায় তারে সার্ভিসটা দিলাম, এটা কিন্তু আমি কোনো প্রোডাক্ট দিই নাই, আমি তার সার্ভিস দিছি। সেম একজন ডাক্তার কিন্তু ওষুধের নাম লিখে দিয়েছে, তার ব্রেন থেকে একটা মেসেজ দিছে যে এই মেসেজ দিলে সে যদি এটা খায় তাহলে তার শরীর ভালো হবে, সে সুস্থ হবে। একজন উকিল সে তার ব্রেইনকে কাজে লাগিয়ে একটা মামলা খেলছে, এর মানে এখানে সে কোনো প্রোডাক্ট দেয় নাই। তো প্রোডাক্ট দিতে হবে তো সার্ভিস দিতে হবে যে কোনো একটা জায়গায়। যেমন যারা ফ্রিল্যান্সিং এর কোর্স বিক্রি করে তারা কিন্তু কি বিক্রি করতেছে, কোন প্রোডাক্ট দিতেছে? ধরেন একজনকে বলতেছে যে আপনি ডিজিটাল মার্কেটিং শিখেন, শিখলে আপনি ইনকাম করতে পারবেন। সে শিখাইতেছে কি, সে বলতেছে আপনি ফেসবুকে আইডি করেন, ফেসবুকে একটা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট করেন, বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে আপনি একটা ব্যাংকের ডুয়েল কার্ড একটা অ্যাড করেন, ডুয়েল কার্ড অ্যাড করার পর আপনি যে কোনো ফেসবুকের যারা বুস্ট করতে চায় তাদের আইডিতে আপনি এটার সাথে এটা কানেক্ট করেন, কানেক্ট করে আপনি তারা বুস্ট করে দেন, প্রত্যেক বুস্ট আপনি 170 180 টাকা করে নেবেন, আপনার প্রফিট 40 থেকে 45 টাকা করে আপনার প্রফিট থাকবে। আপনি যদি আরো এক্সপার্ট লেভেল হন তাহলে আরো বেশি প্রফিট থাকবে, এক্সপার্ট কম হলে 20 থেকে 15 টাকা আপনার প্রফিট হবে। এখন এইগুলো জটিল বিষয়, বুস্টিং থেকে আপনার কিন্তু খরচ বাঁচানো যায় অনেক, যারা কিনা এক্সপার্ট তারা বুঝতে পারবে, যারা এক্সপার্ট না তারা জানবে না। তো এই জিনিসগুলো যে সময় সে শিখে ফেলবে, তো এই যে সে শিখলো ডিজিটাল মার্কেটিং বা এই যে বুস্টিং করা শিখলো, এটা কিন্তু কোনো প্রোডাক্ট না, এটা একটা সার্ভিস। এই সার্ভিস কিন্তু শিখতেছে, সার্ভিস সেল করে কিন্তু ইনকাম করতেছে। আজকে আমাদের সিলেটে আছে শাহেদ আফ্রিদি, সে জাস্ট এই মানে করেন ক্যানভা দিয়ে কিভাবে ডিজাইন করে, কিভাবে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হওয়া যায়, এটা সেল করে কয়েক হাজার ছেলেদের সে কাজ শিখাইছে এবং প্রত্যেক ছেলের কাছ থেকে সে 15,000 টাকা করে সে কোর্স ফি বাবদ নেয়। এই যে কোর্স ফি বাবদ সে টাকাটা নিল, সে কিন্তু কোনো প্রোডাক্ট দেয় নাই, সে শুধু সার্ভিসটা দিছে। এখন আমরা যে রেহেম বিডিতে ইনকাম করার সুযোগ দিচ্ছি, আমরা কি দিতেছি দেখেন, আমাদের এখানে প্রোডাক্ট থেকেও ইনকাম করার সুযোগ আছে, আমরা প্রোডাক্ট সেল করতেছি, এখান থেকে প্রফিট জেনারেট হচ্ছে। আরেকটা হচ্ছে আমরা সার্ভিস সেল করতেছি। সার্ভিসটা কি? লাইক আমি আপনাদেরকে সবাই এখানে যারা কিনা 100 ষাট জন মেম্বার আছেন, এই 160 জন মেম্বারকে আমি পাইকারি রেটে প্রোডাক্ট দিতেছি। এখন আমি একটা প্রোডাক্টের দাম ধরতেছি 1300 টাকা, যেটা মার্কেটে 1600 টাকার নিচে আমি সেল করি না এবং আপনি সেটা পাবেনও না। এখন এই 1600 টাকার প্রোডাক্ট আপনাকে আমি কম প্রাইসে দিব। ধরেন 100 জন কাস্টমার, এক দুইজন কাস্টমারকে আমি দিয়ে দিলাম 1200 টাকা বা 1300 টাকা, এটা মনে করেন শোর মাঝে একজন, 100 জনকে তো আমি দিতেছি না। That's why এটা আপনি বলতে পারবেন যে এটার প্রাইসই 1300 টাকা, এটার প্রাইস কিন্তু 1600, যেটা ম্যাক্সিমাম সেল হয় ওইটা হচ্ছে প্রাইস। এখন আমি 80-90 জনের কাছ থেকে সেল করতেছি 1600 করে, হয়তো 2 4 জন 5 জন বা 10 জন আমার খুব রিলেটিভ মানুষ বা খুব মানে কাস্টমারটা একটু বেতালা, যার কারণে আমি তার কাছে 1200 বা 1300 টাকা সেল দিতেছি, বাট ম্যাক্সিমাম প্রোডাক্ট আমি সেল দিতেছি 1600 করে। তাহলে এভারেজে যদি হিসাব করি তাহলে 1600 টাকার প্রোডাক্টটা সেল হচ্ছে। এখন আপনি যারা এখানে আমাদের 160 জন মেম্বার আছেন, আপনি যে কোনো একটা সিলেটে অথবা সিলেটের বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় যান, গিয়ে আপনি কোনো জায়গা থেকে যদি বলেন যে ভাই আমি আপনার কাছ থেকে পাইকারি রেটে প্রোডাক্টগুলো নিতে চাই, আপনি আমাকে দেন, এখন সে আপনাকে এই প্রোডাক্টগুলো দিবে। এটার পিছনে চুক্তি হওয়া লাগবে যে আমি আপনাকে প্রোডাক্টগুলো দিব। এখন চুক্তিটা কি? চুক্তি হচ্ছে যে আপনাকে ওই প্রোডাক্টটা তার কাছ থেকে পাইকারি রেটে নিয়ে আসার জন্য আপনাকে টাকা দিয়ে প্রোডাক্টটা কিনে নিয়ে আসতে হবে, নতুবা আপনাকে কেউ রায়হান ভাই যেভাবে আপনাকে 1300 টাকায় দিতেছে, আবার আপনি 1600 টাকা সেল করতেছেন, আবার 300 টাকা প্রফিট আপনার অ্যাকাউন্টে চলে যাচ্ছে, আবার এই ওয়েবসাইটে সবগুলা হিসাব নিকাশ আছে, আপনি দেখতে পাচ্ছেন আপনার কয়টা অ্যাফিলিয়েট সেল হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন আপনার গেস্ট আসছে এইসব প্রোডাক্ট অ্যাড টু কার্ট দিছে, এরপরে এটা পেন্ডিং এ গেছে, এরপরে প্রসেসে গেছে, এরপরে ডেলিভারি কনফার্ম হয়ে গেছে, আপনার 300 টাকা প্রফিট আপনার ওয়ালেটে চলে আসছে এবং আপনি সোমবারে উইথড্র দিচ্ছেন, আপনার অ্যাকাউন্ট থেকে আপনার টাকাটা তুলতে পারছেন। এত জিনিস একটা সিস্টেমের ভিতরে চলে আসছে। এখন আপনি যদি বলেন যে রায়হান ভাই আপনার কাছ থেকে এই সার্ভিসটা দিতেছে কিন্তু কোনো টাকা নেয় নাই, কোনো টাকা নিবেও না, তাহলে এটা কি পসিবল? এটা সম্ভব? পুরো বাংলাদেশে এরকম কোন সিস্টেম আছে যে আপনাকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিবে, একটা সার্ভিস দিবে, সে আপনার কাছে কোনো টাকা নিবে না? কোনো সুযোগই নাই, কোনো জায়গায় এরকম সুযোগ নাই। এখন রায়হান ভাই যে সার্ভিস দিতেছে এটা এক্সট্রা অর্ডিনারি। আপনাকে এই সার্ভিসের দেওয়ার কারণে 3 মাসের অ্যাক্সেস দিতেছে। অন্য কোনো কোম্পানিতে আপনি ইভেন Livegood, যেটা ওয়ার্ল্ডের নাম্বার 1 কোম্পানি, সে দেয় মাত্র 1 মাসের অ্যাক্সেস, 1 মাস পরে ওয়েবসাইট আইডি ডিসেবল, আপনি আর ইনকাম করতে পারবেন না। কিন্তু রায়হান ভাই দিতেছে 3 মাস, তারপরে Livegood দিতেছে প্রতি মাসে মাসে আপনার 1300 টাকা। যদি আপনি সিঙ্গেল রায়হান ভাই ছাড়া আপনি পেমেন্ট দিতে যান তাহলে আপনার 1600 টাকা লাগবে এক মাসের ওয়েবসাইটের অ্যাক্সেসের জন্য। রায়হান ভাইকে যদি আপনি ওয়েবসাইটে অ্যাক্সেস করান তাহলে 1300 টাকায় করতে পারবেন। এখন 1600 টাকা অথবা 1300 টাকা ধরেন এক মাসের জন্য, 3 মাসে নিতেছে 3900 টাকা অথবা 4800 টাকা। এখন এই জায়গায় রায়হান ভাই আপনার কাছ থেকে কত নিল? 1000 টাকা নিল। মাত্র 5000 টাকার মাঝে 1000 টাকা রায়হান ভাই দিতেছে পরবর্তী 3 মাসের জন্য। কিন্তু Livegood নিতেছে টোটাল 6 মাসের জন্য কত টাকা? আপনি 6 মাসে রায়হান ভাই দিতেছেন 3000 আর লিভগুডকে দিতেছেন কত? প্রায় নিয়ারলি 10,000 টাকা। তো কই দুই আপনি টোটাল 3000 দিলেন আর কই 10,000 দিলেন। এক বছর রায়হান ভাই দিলেন 5000, লিভগুডকে দিলেন আপনি কত? প্রায় 19,000 টাকা। তো আপনি যদি কম্পেয়ার করেন নাম্বার 1 কোম্পানি ওয়ার্ল্ডের যে কোম্পানি, ওই কোম্পানির সাথে কম্পেয়ার করলে রায়হান ভাই চিপে আপনাকে প্রাইসটা দিতেছে।
এবং আপনি এখান থেকে ইনকাম যেটা করতেছেন এটা লিভগুড থেকে বেস্ট ইনকাম করতেছেন। লিভগুডে আপনি ওয়েবসাইট সেল করলে পাচ্ছেন 3300 টাকা, কারণ 7000 টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, তারপর 3300 টাকা পাওয়া যায়। রায়হান ভাই আপনাকে 2000 টাকা দিয়ে অ্যাকাউন্ট করার সুযোগ দিতেছে, আপনাকে 1000 টাকা আবার বেনিফিট দিতেছে। আবার লিভগুড আপনাকে কিন্তু এখানে ইনসেন্টিভ দিতেছে না, রায়হান ভাই আপনাকে ইনসেন্টিভ দিতেছে। লিভগুড আপনাকে মাসে মাসে কস্টিং দিতেছে, রায়হান ভাই কিন্তু আপনার কাছে মাসে মাসে টাকা নিতেছে না। তো এই সার্ভিসটুকু আপনি যে সুযোগ পাচ্ছেন, এই সুযোগ থেকে কিন্তু আপনি ইনকামের সোর্সটা বেশি তৈরি হওয়ার সুযোগ আছে।